নৃশংস হত্যার শিকার সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের যুবদল নেতা শহীদ আব্দুর রহমানের পরিবারের সদস্যদের কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের নির্দেশনায় আর্থিক সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন, সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, রাজনীতিবিদ অ্যাডভোকেট সেলিম শাহিন, আমিশাপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ওমর ফারুক, সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক কাউন্সিলর জসিম উদ্দিন, যুবদল নেতা মাসুদ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নোয়াখালী জেলা ও সোনাইমুড়ি উপজেলার শাখার নেতৃবৃন্দ। বক্তারা বলেন, এ ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য দাবি জানান।
শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাতে তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমরা এই বাড়িতে উপস্থিত হয়েছি।
বছর সে তার ফ্যামিলি ছাড়া হয়ে ঢাকাতে অবস্থান করেছে, কিন্তু দ্বিতীয় স্বাধীনতার পর যখন স্বাধীনতার সুফলটা নেওয়ার জন্য সে নিজের মাতৃভূমি জন্মস্থানে এসেছে, কিছু কুচক্রী মহলের ষড়যন্ত্রের মুখে ওই ফেসিসবাদের ষড়যন্ত্রের কারণে আমাদের রহমান হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
জনাব ব্যারিস্টার কায়সার কামালের মাধ্যমে আমাদের রহমানের বাবার সাথে যোগাযোগ করে খোঁজ খবর নিয়েছে। পরবর্তীতে।
যারা আওয়ামী লীগের আমলে বিশাল অস্ত্র নিয়ে এই এই সোনাইমুড়ির এই আমিশাপাড়ার এই সোনাপুর ইউনিয়নের গত পনেরো বছরে আমাদের অনেক বাইকে হারিয়েছি। আমরা হারিয়েছি তৌহিদের মতো একজন যোগ্য সংগঠন নেতৃত্বকে। কিন্তু
বিচার চাই, তদন্ত করে যারা এই নির্মম ঘটনা ঘটিয়েছে আমরা তার বিচারের দাবি করছি। এবং আমরা যে আমাদের নেতা তারেক রহমান যে একটা প্রত্যন্ত অঞ্চল, সেই সে উনি লন্ডন থেকে চিন্তা করে নোয়াখালী জেলার সোনামুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের একটা প্রত্যন্ত অঞ্চলে যে একজন নেতা মারা গেছে, ওনার যে দৃষ্টি গোচর হয়েছে, উনি যে দলের প্রতি যে ওনার যে কমিটমেন্ট, নেতাদের প্রতি ওনার যে ভালোবাসা, ওনার দলের একজন কর্মী বা নেতা মারা গেছে, ওনার যে আন্তরিকতা, সে আন্তরিকতার বহিঃপ্রকাশ হিসাবে তারেক রহমান উনি সবসময় মানে নিহতদের পক্ষে, দলের কর্মীর পক্ষে আছে। সেটার উজ্জ্বল দৃষ্টান্ত হলো আজকে কেন্দ্রীয় যুব দলের প্রতিনিধির এখানে।
আমাদের যুব দলের, যেহেতু সে আমাদের যুব দলের নেতা, তার প্রতি আমাদের একটা দায়িত্ব সবসময় থাকবে। রহমানকে তো আমরা পাবো না, মানে আমি আমার পার্সোনাল আবেগটা বললাম আর কি। রহমানের প্রতি আমার এরকম একটা সারাদিন আমি একটা অস্বাভাবিক অবস্থা।
আমাদের নেতা যেহেতু নির্দেশনা দিচ্ছে, আমরা সবসময় আছি এবং থাকবো। দেখা হবে।